পাকিস্তানের একটি শহর করাচি। করাচির গ্রাম অঞ্চলে ছিল জিনেদের বসবাস। রাতে ভয়ঙ্কর ভয়ঙ্কর চিৎকারের আওয়াজ শোনা যেত। একদিন করাচি শহর গ্রাম অঞ্চলে দুইজন লোক শিকার করার জন্য আসে। তারপর করাচির গ্রামে চলে যায়। গ্রামের জঙ্গলের দিকে শিকারের জন্য বের হয়। তখন একজন মৌলবী তাদেরকে নিষেধ করে যে স্যার, এখানে শিকার করবেন না আপনারা, এখানে শিকার করা নিষেধ। কিন্তু দুজন লোক কোনো কথা শুনে না। লোকটা অনেক বোঝানোর চেষ্টা করে, জঙ্গলে জিনেদের বাস, এখানে আপনারা কোনো শিকার পাবেন না। কিন্তু দুজন লোক ওই মৌলবীর কোনো কথাই শোনে না। তারপর তারা শিকার করতে বেরিয়ে পড়ে। জঙ্গলে যেতেই দেখে একটা মায়াবী হরিণ। দেখে তারা লোভ সামলাতে পারে না। তখন ওই শিকারী ওই হরিণটিকে শিকার করতে যাবে, তখন মৌলবী মানা করে যে এটাকে শিকার করবেন না। কিন্তু দুজন লোক জিদ্দি ছিল। একজন তাদের মধ্যে সে বলল, না, আমি এটা শিকার করবই। তখন সে হরিণটিকে তীর ধনুক ছুঁড়ে মারল। হরিণটি ওইখানেই গায়েব হয়ে গেল। ওরা কিছুই বুঝতে পারলো না, কিন্তু মৌলবী ঠিকই বুঝতে পারলো যে এটা কোনো হরিণ ছিল না, এটা একটা জিন ছিল। তারপরে মৌলবী বলল, আপনারা এখনই এখান থেকে চলে যান, আপনারা যেটা ভাবছেন সেটা না, এটা কোনো স্বাভাবিক হরিণ ছিল না, আপনারা এখান থেকে চলে যান। তারপর লোক দুটো এখান থেকে চলে আসে হরিণটিকে দেখতে না পেয়ে। এভাবে কেটে যায় অনেক বছর। ওই লোকটির একটি কন্যা সন্তান হয়। সে বড় হয়ে গেল। তার নাম হচ্ছে আবিহা। দেখতে খুবই সুন্দরী। আর যে হরিণটা মারা গেল সেটা হলো একটি মেয়ে জিন ছিল। তার স্বামী অনেক কষ্ট পায়। তখন তার ভিতরে একটা ক্ষোভের সৃষ্টি হয়, সে বদলা নিবে। আর জিন জাতি তো কাউকে ছাড় দেয় না, তারা বদলা নিবেই, কারণ তারা আগুনের তৈরি। তারপর আবিহার বিয়ে হয়ে যায় আদনান নামের একটি ছেলের সঙ্গে। ভালোই যাচ্ছিল আবিহা আর আদনানের সংসার। তারপর তারা দুজন হানিমুনের জন্য করাচি শহরেই আসে। করাচি শহরের গ্রামে চলে আসে। তারা গ্রামে এসে হ্যাকিংয়ের জন্য বের হয়, ঘুরতে বের হয় গাড়ি নিয়ে। তারপর পথে ওই বনের কাছে এসে তাদের গাড়িটি নষ্ট হয়ে যায়।
তখন আবিহার হাজব্যান্ড আদনান সাহায্যের জন্য আবিহাকে গাড়িতে রেখেই চলে যায়। বলে যে আমি দেখি কোনো সাহায্য পাই কিনা গাড়ি ঠিক করার জন্য, তুমি গাড়িতেই থাকো, গাড়ি থেকে একদম বের হবে না। তো আবিহাও গাড়িতে বসে রইল আর আদনান চলে গেল সাহায্যকারীর সন্ধানে। আবিহা দেখতে পেল একটি লোক আবিহাকে ডাকছে, আবিহাকে বাইরে যেতে বলছে। আবিহা বলল, কে তুমি? তোমাকে আমি চিনি না, আমি কেন বাইরে যাব? কিন্তু লোকটি তাকে বারবার বাইরে আসার জন্য বলছিল। তারপর আবিহা দেখল লোকটির চোখ জ্বলজ্বল করছে। আবিহা ভয় পেয়ে গেল। ওই মুহূর্তে আবিহার হাজব্যান্ড আবিহাকে ডাকছিল। আবিহা ঘুমিয়ে গিয়েছিল এবং ঘুমের মধ্যে এটা স্বপ্নে দেখছিল। কিন্তু আবিহা আবিহার স্বামীকে দেখে অবাক, কারণ আবিহার স্বামীর সাথে সেই লোকটাই ছিল যেই লোকটাকে একটু আগে মাত্র আবিহা স্বপ্নে দেখেছিল। আবিহা তো ভয় পেয়ে গেল, এটা কি করে সম্ভব? যাকে আমি স্বপ্নে দেখলাম সে কিভাবে বাস্তবে এলো? একই রকম দেখতে হবো, শুধু তাদের পোশাক ভিন্ন। তারপর ওই লোকটা তার পরিচয় দিল, তার নাম বুরকান, সে তাদেরকে সাহায্য করার জন্য এসেছে। বুরকান বলল, সামনেই আমরা গাড়ি ঠিক করার জন্য মিস্ত্রি পেয়ে যাব, আমার সঙ্গে চলেন, এখানে থাকাটা নিরাপদ নয়, রাত হয়ে গেলে এখানকার রাস্তা দেখা যায় না। তখন এক প্রকার বাধ্য হয়েই বুরকানের সাথে আবিহা ও আদনান চলে যায়, কারণ এখান থেকে তাদের বাংলো বাড়ি অনেক দূরে, যেতে যেতে অনেক সময় লাগবে, সেই জন্য বুরকানের সাথে চলে গেল। বুরকান তাদের এদিক ওদিক ঘুরিয়ে তারপর বলতে লাগলো, স্যার, রাতের আগে সকালের আগে কোনো মিস্ত্রি পাওয়া যাবে না গাড়ি ঠিক করার জন্য, তাই আপনারা দয়া করে আমার সঙ্গে আমার বাড়িতে চলুন। তারপর আবিহা ও আদনান বোরহানের সাথে চলে যায়। বোরহানের সাথে রাতে তারা বোরকানের বাড়িতে থাকার সিদ্ধান্ত নিল। বোরকানের সাথে বোরকানের বাড়িতে চলে এলো। বোরকানের বাড়িতে বোরকান পরিচয় করে দিল, এটা আমার বাবা। কিন্তু লোকটা দেখতে খুবই অদ্ভুত ছিল এবং ভয়ঙ্কর ছিল তার চাহনি। তারপর আবিহাকে ঘরের ভিতরে নিয়ে গেল, আদনানও বাইরে বসে ছিল। তখন সন্ধ্যার দিক। তারপর আবিহার কাছে একটি ছেলে এলো। আবিহা কথা বলতে চাইলো, কিন্তু ছেলেটি চলে গেল। তারপর দুজন মহিলা আসলো, আবিহাকে জিজ্ঞেস করলো, আপনি কি কিছু খাবেন? আবিহা বলল, না, সমস্যা নেই। তারপর আবিহাকে ওরা জামা কাপড় দিয়ে বলল, কাপড় বদলে নিন। আবিহা সহজ সরল মনে ওইখানে বসে রইল। তারপর আদনানকে নিয়ে বোরকান বলল, চলুন আমার সাথে, আপনাকে একটু ঘুরিয়ে দেখাই। তারপর আদনানও সরল মনে বোরকানের সাথে ঘুরতে গেল। বোরকানের সাথে ঘুরতে ঘুরতে রাত হয়ে গেল। তারপর তারা এক জায়গায় বসে দেখল সবাই গান বাজনা করছে। সবগুলো ছিল ছেলে, সবগুলো ছেলে যে। তখন আদনান কিছুই বুঝতে পারল না, কারণ তারা তো দেখতে হুবহু মানুষের মতো, দেখে বোঝার উপায় নেই। কিন্তু তাদের চেহারার মধ্যে একটা ভয়ের ছাপ ছিল। আদনান কিছুটা হলেও ভয় পাচ্ছিল অচেনা মানুষের ভিড়ে। আর এত রাতে জঙ্গলের মাঝখানে তারা গান বাজনা করছে আগুন জ্বালিয়ে। তারপর আদনান আবিহার কাছে চলে গেল। আর ওটুক সময়ে আবিহা একা ছিল বোরকানের ঘরে। আর ওই সময়ে বোরকান ঘুমের মধ্যে আবিহাকে বিয়ে করে ফেলে এবং তার গর্ভে বোরকানের সন্তান। আবিহা কিছুই বুঝতে পারে না। তারপর সকাল হলে আবিহা আর আদনান বোরকানকে ডাকে, কিন্তু কোথাও কোনো জনমানব নেই, কোনো মানুষই ছিল না। আশেপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। আবিহা আর আদনান একটু অবাক হলো, এতগুলো মানুষ ছিল রাতের বেলা, কিন্তু এখন একজনও নেই। তারপর আবিহা আর আদনান তাদেরকে খুঁজতে আর একটু দূরে চলে গেল। তারা দেখতে পেল কেউই নেই। তারপর তারা সিদ্ধান্ত নিল তারা তাদের গাড়ির কাছে চলে যাবে। তারপর তারা তাদের গাড়ির কাছে চলে গেল এবং বাংলোর ম্যানেজারকে ফোন দিয়ে বলল, আমাদের জন্য সাহায্য পাঠাও, আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে। ওইখান থেকে আবিহাদের জন্য বাংলোর ম্যানেজারের যে কেয়ারটেকার ছিল সেই কেয়ারটেকার চলে আসে তাদেরকে নেয়ার জন্য। সে তাদেরকে নিতে আসে, বলে যে আপনারা কালকে রাত্রে কোথায় ছিলেন? তখন আবিহা আর আদনান বলে, এখানেই জঙ্গলের মধ্যে একটা গ্রাম আছে, আমরা সেইখানে ছিলাম। তখন ওই কেয়ারটেকার লোকটা বলতে থাকে, এখানে কোনোই গ্রাম নাই, এখানে শুধু জঙ্গল আর জঙ্গল, আর জঙ্গলে জিনেদের বাস। আবিহার আদনান কিছুতেই বিশ্বাস করতে পারছিল না। তারা বারবার বলছিল এইখানে গ্রাম আছে, আমরা মাত্রই ওইখান থেকে আসলাম, আর সারা রাত আমরা ওইখানে ছিলাম, ওইখানে অনেক লোকজনও ছিল। কিন্তু ওই লোকটা অনেক বোঝানোর চেষ্টা করে আদনান আবিহাকে, কিন্তু তারা বিশ্বাস করে না। এক পর্যায়ে তারা ওইখানে চলে যায় দেখার জন্য।
যাওয়ার পর আবিহা আর আদনান দেখতে পায় ওখানে কোনো ঘর নেই, শুধু বিস্তৃত জঙ্গল। তারপর তারা মনে করে আমরা হয়তো পথ হারিয়ে ফেলেছি, এটা হয়তো অন্য পথ। তারপর তারা আবার বাংলোতে ফিরে আসে। বাংলোতে ফিরে এসে তারা তাদের বাসায় চলে আসে। বাসায় চলে আসার পর আবিহা প্রেগনেন্ট। সবাই জানতে পারে আবিহা মা হতে চলেছে। সবাই খুশিতে ডগমগ। তারপর আদনানেরও খুব ভালো একটা চাকরি হয়ে যায় জার্মানিতে। আদনানকে জার্মানিতে চলে যেতে হয়। আদনান যাওয়ার পর আদনানের বাবা মা তাদের আসল রূপ আবিহাকে দেখালো। তাদের বাবা মা খুবই দুষ্ট প্রকৃতির ছিল এবং লোভী ছিল। তারা আবিহাকে বলল, বিয়ের সময় তোমার বাবা কিছুই দেয়নি, এখন তো দিতে বলো, সামনে তোমাদের সন্তান হবে, তারও তো ভবিষ্যৎ আছে, আমার ছেলে কি করে তোমাকে আর তোমার সন্তানকে পালবে? তাই তোমার বাবা মাকে 2 কোটি টাকা দিতে হলো। আর ওই সময় আবিহার বাবা মা একদমই ঋণে জর্জরিত ছিল। আর আগেই বলে রাখা ভালো, আবিহার বাবা হচ্ছে সেই লোকটি যেই লোকটি হরিণটিকে শিকার করতে গিয়ে মেরে ফেলেছিল। তখন থেকেই আবিহার বাবার পিছনে সেই হরিণের যে স্বামী ছিল, সেই মেয়ে জিনের যে স্বামী ছিল, সে বুরকান, সে সবসময় নজর রাখত এবং সেই তাদেরকে নিঃস্ব এবং বরবাদ করে দিয়েছে। তারা একদম পথে বসে গিয়েছে। আবিহা এগুলা কিছুই জানতো না। তারপর আবিহা আবিহার বাবাকে ফোন দিয়ে বলল, বাবা আমাকে নিয়ে যাও। আবিহার বাবাও পেরেশানিতে পড়ে গেল যে বিয়ের এতদিন পর যৌতুক চাওয়ার মানে কি। তারপর তাও মেয়েকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি চিন্তা করো না, আমরা তোমাকে নিতে আসছি। আবিহার বাবা মা আবিহাকে নেওয়ার জন্য রওনা দিল। পথে তাদের গাড়ি বন্ধ হয়ে গেল। তারা অবাক হয়ে গেল, গাড়ি কেন বন্ধ হলো। অনেক চেষ্টা করলো কিন্তু গাড়ি স্টার্ট হচ্ছে না এবং গাড়ির জানলাগুলো লক হয়ে গেল। হঠাৎ তারা দেখতে পেল তাদের গাড়ির সামনে কালো ভয়ঙ্কর ছায়ামূর্তি। তারা দুজন, আবিহার বাবা মা, খুবই ভয় পাচ্ছিল। মুহূর্তের মধ্যেই ওই কালো ছায়ামূর্তিটি অগ্নি দিয়ে তাদের গাড়িটা জ্বালিয়ে ভস্ম করে দিল এবং আবিহার বাবা মা সেইখানেই মারা গেল। আবিহা খবর পেল তার বাবা মা মারা গিয়েছে। সে একদম ভেঙে পড়েছে। এখন কি করবে আবিহা? তারপর আবিহা আবিহার বাবার বাড়িতে চলে যায় তাদের শেষকৃত্যের জন্য।
ওইখান থেকে রিটার্ন যখন আবার বাসায় আসে, তখন আবিহার শাশুড়ি আবিহাকে ঘরে ঢুকতে দেয় না, যৌতুক ছাড়া তাকে তারা গ্রহণ করবে না। আবিহা এদিকে প্রেগনেন্ট, আর ওইদিকে সে তার স্বামীকে কিছুই বলতে পারছিল না, কারণ সে হয়তো টেনশন করবে জার্মানি থেকে। এজন্য সে তার স্বামীকে কিছুই জানায় না। সে চুপচাপ আবার বাবার বাড়িতে চলে যায়। সেইখানে তার শুধু একজন ফুপ্পি ছিল আর ফুপির একজন ছেলে ছিল বিক্কি। সেখানেই থাকতে লাগলো আবিহা। তারপর আবিহার ডেলিভারির সময় চলে এলো। আবিহার কোল জুড়ে এলো ফুটফুটে একটি ছেলে সন্তান। তারপর হঠাৎ বুরকানের সাথে আবিহার দেখা হলো। তখন বুরকান বলল, আমি খুব অসহায়, আমাকে আপনার বাড়িতে কাজে নিন, আমি বাচ্চাদের খুব ভালোবাসি, আপনার বাচ্চার খেয়াল রাখবো। আবিহা এক প্রকার তার প্রতি মন গলে যায় যে উনি তো আমাদেরকে সাহায্য করেছে, তাহলে আমাদের সাহায্য করা উচিত। তাই তাকে কেয়ারটেকার হিসাবে কাজে রেখে দেয় বাচ্চার কাছে। আসলে ওটা বোরকানেরই বাচ্চা ছিল, এটা তো আর আবিহা জানতো না। তারপর বোরকান সবসময় বাচ্চার খেয়াল রাখতো, আবিহার সব কাজ করে দিত। তারপর এক সময় আদনান বিদেশ থেকে চলে আসে, জার্মানি থেকে বাড়িতে আসে, আবিহাকে খুঁজে পায় না। তারপর আবিহার শাশুড়ি আদনানকে নানান কিছু বলে, আবিহার নাকি তার ফুফাতো ভাইয়ের সাথে সম্পর্ক আছে, তাই তার ফুফুর বাড়িতে চলে গেছে। তখন আদনান এগুলো বিশ্বাস করে না, আবিহাকে আনতে যায়। আবিহাকে আনতে গিয়ে দেখে সেখানে বোরকানও আছে। বোরকানকেও সাথে করে বাসায় নিয়ে আসে, কারণ ওরা জানে বোরকান অনেক ভালো একটি মানুষ আর তাদের সামনে সে খুব ভালো সেজে থাকতো। তারপর তারা তাদের সন্তানকে নিয়ে, বোরকানকে নিয়ে তাদের বাড়িতে চলে আসে। বোরকান জিন তাদের মধ্যে ঝগড়া লাগিয়ে দেয়, তাদের মস্তিষ্ক উপর কবজা করে নেয়। এক পর্যায়ে তাদের ওই ফুফাতো ভাইকে নিয়ে ঝগড়া করে আবিহাকে আদনান চলে যেতে বলে। তারপর আবিহা রাগ করে বাড়ি ছেড়ে আবার তার ফুফুর বাড়িতে চলে আসে। তখন বুরকানও আবিহার সাথে চলে যায় তার ফুফুর বাড়িতে। তার মায়া কথায় মায়া জালে আবিহাকে ফাঁসিয়ে আবারও কেয়ারটেকারের কাজ নিয়ে নেয়। তারপর ওইখানেই থাকতে থাকে বুরকান। এটা একদিন বিকি জানতে পারে যে বুরকান একজন জিন। তখন থেকেই বিকিকে বুরকান কবজা করে ফেলেছে। বিকি যতই বলতে চায় আবিহার কাছে, কিছুতেই বলতে পারে না যে সে একজন জিন। তারপর বিকির পরিবারকেও নিঃস্ব করে ফেলে বুরকান জিন।
ব্যাংক থেকে তাদের বাড়ি জব্দ করার জন্য লোক আসে। তখন তারা পথে বসে যায়, কি করবে কোনো দিশাই পাচ্ছিল না। আবিহা, আবিহার ফুপু কান্নায় ভেঙে পড়ে। এখন তারা কোথায় যাবে? আদনানের সাথেও তার সম্পর্ক ভালো না, কি করবে, কোথায় যাবে? তারপর বুরকান চালাকি করে তাদেরকে বলল, আপনারা আমার সাথে চলুন, আমার বাড়িতে চলুন। অনেক অনুনয় বিনয় করে বলল যে আমি আপনার ছেলে ফারেসকে অনেক ভালোবাসি, এতদিন ধরে তার কেয়ারটেকার ছিলাম, তাকে ছাড়া থাকতে আমার কষ্ট হয়, তার জন্য হলো আমার সাথে চলুন। তারপর বাধ্য হয়ে আবিহা আর আবিহার ফুপু তার সাথে চলে যায়, সাথে বিকিও। বুরকানের বাড়িতে চলে যাওয়ার পরে বিভিন্ন রকম কায়দা কৌশল করে বুরকান আবিহার ফুপু এবং বিকিকে মেরে ফেলার ষড়যন্ত্র করে। বিকিকে গায়েব করে ফেলে এবং আবিহার ফুপুকে জানে মেরে ফেলে। আবিহা কিছুই বুঝতে পারে না। তখনও আবিহা আনজান যে কত বড় একটা খাতরা তার সাথে রয়েছে। তারপর ওই ছেলেটি বড় হতে থাকলো। আর জিনেরও আবিহার প্রতি প্রথমে ছিল কর্তব্য যে তার সন্তানকে সে তার দ্বারা পালিত করবে, আবিহা যেহেতু মা। কিন্তু তারপর আস্তে আস্তে জিনের আবিহার প্রতি ভালোবাসা হয়ে যায়। জিনটি আবিহাকে ছাড়তে চায় না। এক পর্যায়ে জিন আবিহাকে সবার থেকে আলাদা করে নেয়। আবিহাও কোনো রাস্তা পায় না, বাধ্য হয়ে ওইখানে থাকে, একটি চাকরি করে এবং সন্তানকে বড় করতে থাকে। তাদের তিনজনের ওইখানেই থাকা হয়। আর আদনান তাদেরকে খোঁজ করে কিন্তু কোথাও পায় না। আদনানের মা আদনানকে বড়লোক পরিবার দেখে বিয়ে দেয় আমনার সাথে। তারপর আদনানের সংসারও ভালোই চলছিল। তারপর আদনান আবিহাকে তালাক দেয় না। আবিহাকে সবসময় মনে করে, আবিহার খোঁজ নিতে চায়, কিন্তু জিন সব রাস্তা বন্ধ করে দেয় মোবাইল থেকে এবং তার সব জায়গা থেকে তাকে একদম ব্লক করে দেয়। কোনো জায়গায় আবিহার খোঁজ পায় না আদনান। এভাবেই চলতে থাকে। একদিন আবিহা আদনানের সামনে পড়ে যায়। তখন আদনান আবিহাকে জিজ্ঞেস করে, তুমি এমনটা কেন করলে, আমার ছেলেকে নিয়ে চলে গেলে, ফিরে কেন এলে না? তখন আবিহা বলে, আপনিও তো আমাকে কখনো ডাকেননি, আমাকে নিতে আসেননি। আসলে জিন তাদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি করেছে, এটা কেউ বুঝতেই পারেনি। তারপর দেখতে পেল বুরকানও তাদের সাথে থাকে। আদনান তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করলো ফারেস এবং আবিহাকে, কিন্তু তারা জিনের চঙ্গুল থেকে কিভাবে যাবে, জিন তাদেরকে বশ করে রেখেছে। তারা বলল যে আমরা যাব না। তারপর আদনান চলে যায় আদনানের বাড়িতে।
তারপর আবারও চেষ্টা করে আদনান। যতই হোক ফারেস তার ছেলে, ছেলেকে তো সবাই সবার কাছে রাখতে চায়। জিন তখন বুঝতে পারে যে আবিহাকে নিয়ে যাবে, এই জন্য আবিহাকে নিয়ে, ফারেসকে নিয়ে জিন চলে যায় তার গ্রামের বাড়ি করাচিতে। তখন আবিহাও বুঝতে পারে বুরকান একটি জিন। তখন আবিহা বলে, আমি চলে যাব এখান থেকে, আমাকে ছেড়ে দাও। কিন্তু বোরকান বলে, আমি এত বছর ধরে তোমার সাথে থাকতে থাকতে তোমার প্রতি আমার ভালোবাসা হয়ে গেছে, আর ফারেজও তোমাকে অনেক ভালোবাসে, সে আমার সন্তান, তুমি তার মা হয়ে থাকো, আমি সারা জীবন তোমাকে রাখতে চাই, তোমাকে সব সুখ শান্তি আমি দিব, সব ভোগ বিলাসিতা, তোমার যত যা কিছু লাগবে সব আমি দেব, তবু তুমি আমার কাছে থাকো। তারপর আবিয়া বলে যে না, আমি তোমার কাছে থাকবো না, তুমি আমার সব বরবাদ করে দিয়েছ, তুমি আমার বাবা মা, আমার ফুপি সবাইকে তুমি মেরে ফেলেছ। তখন জিন বলে, হ্যাঁ আমি সবাইকে মেরে ফেলেছি, শুধু তোমাকে আর ফারেসকে পাওয়ার জন্য। তারপর আদনান একদিন স্বপ্নে দেখে আবিহা খুব বিপদে আছে। তারপর একজন মৌলবীর কাছে গিয়ে সব ঘটনা খুলে বলে। তখন মৌলবী আদনানকে বলে, বোরকান একটি জিন আবিহাকে বন্দি করে রেখেছে, আর ওই ছেলেটি তোমার ছেলে না, তোমার সন্তান না, ওইটা জিনের সন্তান। আদনান রীতিমতো আকাশ থেকে পড়ে, কি বলবে কি ভাববে সে বুঝতে পারছিল না। তারপর সিদ্ধান্ত নিল আবিহাকে ছাড়াতে যাবে জিনের কাছ থেকে। সে আবার ওই মৌলবীকে সঙ্গে নিয়ে করাচি শহরে চলে গেল। তারপর তারা অনেক চেষ্টা করলো আবিহাকে উদ্ধার করতে, কিন্তু কিছুতেই জিনের চুঙ্গল থেকে আবিহাকে উদ্ধার করতে পারল না। আবিহা ও ফারেস সারা জীবনের জন্য বুরকান জিনের কাছেই রয়ে গেল।